আজকে আমি আপনাদেরকে শোনাবো এমন একজন মহিলার কাহিনী, যেই মহিলার ছিল দুইজন স্বামী। আশ্চর্যের বিষয় হচ্ছে যে ওই মহিলা এমন দুইজন মানুষকে বিয়ে করেছিল যে যাদের মধ্যে একজন ছিলেন কোটি কোটি টাকার মালিক, অর্থাৎ অনেক বড় লোক, আর অপরজন ছিলেন একেবারেই মিসকিন, যে অন্যের বাড়িতে অন্যের কাছে চেয়ে চেয়ে নিজের পেটের ক্ষুধা মেটাতো। এমন একজন ব্যক্তিকে তিনি বিবাহ করেছিলেন। এই অপরূপ সুন্দরী মহিলাটি দুইটি বিবাহ করেছিলেন। একজন ছিল কোটিপতি, তো আরেকজন ছিল ফকির। এই আশ্চর্যজনক ঘটনাটি আপনি যদি সম্পূর্ণ শোনেন তাহলে অবাকের সাথে বিস্ময়ের সঙ্গে আপনি বলে উঠবেন সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা চাইলেই সব কিছু সম্ভব। কেননা এই মহিলার সাথে এমন একটি ঘটনা ঘটেছিল যার কারণে এই মহিলা এমন দুজন ব্যক্তিকে বিবাহ করতে বাধ্য হয়। আর এই রকম ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। আপনিও হয়তো বা কোটিপতি নয়তো বা ফকিরে পরিণত হয়ে যাবেন যদি আপনার মধ্যে এই অভ্যাসগুলো থেকে যায়। তাই প্রিয় বন্ধুরা, আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আশা করি আপনিও বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওতে রয়েছে সকলের জন্য শিক্ষা, আর এই শিক্ষা আমাদের সকলেরই জরুরি। তাই আবারও বলছি, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। ভারতের একটি গ্রামে একজন সুদর্শন যুবক বাস ছিল, যেই যুবকের নাম ছিল খালিফ। খালিফ খুবই সুদর্শন একজন যুবক এবং তাকে অনেক লেখাপড়া করানো হয়েছিল। সে খুবই ভালো ফ্যামিলির একজন সন্তান ছিল, কিন্তু তার মেজাজটা ছিল একটু খিটখিটে। তার পরিবারের লোকজন তাকে নিয়ে অনেক স্বপ্ন দেখত এবং ভাবত আমাদের খালিফ একদিন আমাদের মুখ উজ্জ্বল করবে। কিন্তু সেই খালিফ যে তাদের মুখ উজ্জ্বল করতে পারবে কি পারবে না সেটা তো কেউ জানতো না। সবারই আশা ছিল যে খালিফ সকলের মুখ উজ্জ্বল করবে, কিন্তু সেই আশা কি খালিফ পূরণ করতে পারবে? প্রিয় বন্ধুরা, খালিফের বাবা মা বেশ কিছুদিন ধরে খালিফকে বলে আসছে যে বাবা, তুমি তোমার বিবাহের কাজটা সম্পূর্ণ করো, চাকরি বাকরি তো জীবনে করতেই হবে, সেটা না হয় পরেই করবে, কিন্তু আমরা এখন একা একাই বাড়িতে থাকি, তাই এখন তোমার উচিত হবে বিবাহ শাদী সম্পন্ন করে আমাদের একজন সুন্দরী সঙ্গী করে দেওয়ার, যাতে করে আমরা তিনজন মিলে বাড়িতে থাকতে পারি। আর তুমি তো তোমার চাকরি অথবা ব্যবসা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আর তাই তোমার এখন উচিত আমাদের দিকে তাকিয়ে হয়তো বিবাহটা করে ফেলা। তারপর খালিফ তার বাবাকে বলল, বাবা, আমি তো তোমাকে আগেই বলেছি আমি তোমার জন্য এবং আম্মুর জন্য সব কিছু করতে পারি। তোমরা যদি আমাকে এখন বিয়ে দিতে চাও আর এতে যদি তোমরা সন্তুষ্ট থাকো তবে আমার কোনো আপত্তি নেই। তারপর খালিফের আম্মু খালিফকে বলল, বাবা, তোর কি কোনো পছন্দের মেয়ে আছে? মানে তুই কি কাউকে পছন্দ করিস? তখন খালিফ বলল, না মা, আমার তেমন কাউকে ভালো লাগে না এবং আমি কাউকে কথাও বলি না, কাউকে পছন্দ করি না। তারপর খালিফের মা একটু মুচকি হেসে হেসে ফেললেন। তারপর খালিফের মা খালিফের বাবাকে বললেন, বলেছিলাম না, যেটা বলেছিলাম সেটাই হবে। তারপর খালিফ বলল, কি মা, কি বলেছিলে? তারপর খালিফের মা বলল, ও তুই বুঝবি না, তুই এখন যা, পরে তোর সাথে এই ব্যাপারে কথা হবে। তারপর খালিফের মা খালিফের বাবার সাথে কথা বলে তার এক বান্ধবীর মেয়ের সাথে তার বিবাহ ঠিক করে ফেললো এবং দিন তারিখ ঠিক করার পর বিয়ের দিন একেবারে ধুমধাম করে তাদের বিয়ে দেওয়া হলো। সেই সাথে খালিফ তার স্ত্রীকে নিয়ে প্রাইভেট কার সহ অনেক বরযাত্রী সহ তাদের নিজ বাড়িতে ফিরে এলো এবং সবাই আস্তে আস্তে বিদায় নিল। বাড়িটা একেবারে ফাঁকা হয়ে গেল। খালিফের মা খালিফকে বলল, খালিফ, তুমি এবার বৌমাকে নিয়ে ঘরে যাও, রাত অনেক হয়েছে, শুয়ে পড়ো, কেননা সারাদিন অনেক পরিশ্রম করেছো, বিবাহ শাদীর ব্যাপার, অনেক দৌড়াদৌড়ি, অনেক কাজ করেছো, তাই এখন ঘুমানোর সময় হয়েছে, তোমরা গিয়ে ঘুমিয়ে পড়ো, কাল না হয় সকাল সকাল উঠবে। তারপর খালিফ তার স্ত্রীকে নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলো। যেই তারা ঘরের দরজা বন্ধ করে দিল, তারা খুবই ক্ষুধার্ত ছিল, তারা কিছু খেতে চাইলো। খালিফ তার স্ত্রীকে বলল, আমাকে কিছু খেতে দিতে পারবে? ওই যে ওইখানে দেখো খাবার রাখা আছে, যদি কষ্ট না মনে করো তাহলে ওখান থেকে আমাকে খাবারগুলো এনে দাও, আমি খুবই ক্ষুধার্ত। বিবাহ বাড়িতে আমি তেমন একটা খেতে পারিনি, বন্ধু বান্ধবরা অনেক খাওয়া দাওয়া করেছে, আমি তো লজ্জায় একেবারে সোজা হয়ে তাকাতেও পারিনি। তারপর তার স্ত্রী একটু হেসে ফেললো এবং তার জন্য খাবার নিয়ে এলো। খালিফ এবং তার স্ত্রী খাবার খেতে বসে গেল। এমন সময় দরজায় খটখট আওয়াজ করলো, কে যেন দরজার ভিতরে কড়া নাড়ছে এবং বাহির থেকে ডাকছে। তখন খালিফ বলল, এখন এত রাতে এই সময় কে আমাদেরকে ডিস্টার্ব করতে আসলো এখন? তখন তার স্ত্রী বলল, আপনি উঠবেন না, আপনি বসুন, আমি দেখে আসছি যে দরজার সামনে কে, আম্মু নাকি আব্বু এসেছে। তারপর খালিফের স্ত্রী দরজা খুলে দেখলো একজন অসহায় ভিক্ষুক, যে খুবই অসহায় দেখে মনে হচ্ছে। তাকে ডাক দিয়ে বলল, বোন, আমার খুবই খিদা লেগেছে, আমি ক্ষুধার্ত, আমি সারাদিন কিছুই খাইনি, আমার ক্ষুধার জ্বালায় ওই দিক দিয়ে যাচ্ছিলাম, ছটফট করছিলাম, হঠাৎ দেখি আপনাদের বাড়িতে লাইট জ্বলছে, তাই ভাবলাম আপনাদের কাছে যদি অবশিষ্ট কোনো খাবার থেকে যায়, যদি আমাকে দিতেন তাহলে সেটা খেয়ে আমি আমার আত্মাকে ঠান্ডা করতাম। তারপর খালিফ ভেতর থেকে ডাক দিয়ে বলল, কি হয়েছে ওইখানে, কার সাথে কথা বলো আর কে এসেছে? তখন তার স্ত্রী বলল, একজন অসহায় ভিক্ষুক এসেছেন, সে বলছে সে অনেক ক্ষুধার্ত, তার পেটে খুবই ক্ষুধা, সে কিছু খেতে চায়, আপনি যদি তাকে কিছু খাবার দিতেন তাহলে সে চলে যেত। তারপরে খালিফ অনেক উত্তেজিত হয়ে গেল এবং রেগে দরজার সামনে গিয়ে সেই ভিক্ষুককে লাথি মারলো এবং অনেক বকা দিল, গালাগালি দিল।
আর বলল, বেয়াদব ভিক্ষুক কোথাকার, আজকের আমার এই সুখের দিনে তুই বিরক্তির বাতি জ্বালাতে এসেছিস, এখান থেকে এই মুহূর্তে চলে যা, এখানে আর কখনো কোনো দিন আসবি না। ভিক্ষুকটি অনেক আঘাত পেয়ে প্রচণ্ড কান্না করছিল এবং আল্লাহর কাছে বলছিল, হে আল্লাহ, তুমি আমাকে এই পরিমাণ ধন সম্পদের মালিক বানিয়ে দিও, সেই পরিমাণ ধন সম্পদ হলে আমার কারো কাছে হাত পাততে হয়। এগুলি বলে সে ভিক্ষুকটি সেখান থেকে চলে গেল। এদিকে খালিফের স্ত্রীর মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সে কখনো ভাবেনি যে তার স্ত্রী এতটা পাষাণ, সে কখনো ভাবেনি যে তার স্বামী এতটা পাষাণ এবং কঠিন হৃদয়ের মানুষ। সে তো চাইলে সেখান থেকে অল্প কিছু খাবার ভিক্ষুককে দিতে পারত। আজকে তাদের জীবনে প্রথম দিন, তারা এক নতুন জীবন শুরু করতে চলেছে, আর একজন ভিক্ষুক তাদের দরজায় এলো আর তার সাথে এমন আচরণ করলো, এটা আসলে কোনোভাবেই খালিফের স্ত্রী মেনে নিতে পারছিল না। তারপর খালিফ তার স্ত্রীকে বলল, কি হয়েছে, এমনভাবে বসে আছো কেন, খাবার খাবে না? এমন অবস্থায় খালিফের খারাপ লাগা আরম্ভ হয়ে গেল। এই কথা বলার পরে খালিফ কেমন জানি অস্থির অস্থির ফিল করতে লাগলো এবং তার খারাপ লাগা শুরু হতে লাগলো। আস্তে আস্তে খালিফ বলল, তুমি একটু বসো, আমি একটু বাইরে থেকে আসছি। এই কথা বলে সে ঘর থেকে বেরিয়ে পড়লো এবং আস্তে আস্তে তার উঠোন পাড়ি দিয়ে রাস্তায় চলে গেল এবং এদিক সেদিক করতে করতে সে যেন কোথায় চলে গেল। এদিকে খালিফের স্ত্রী সারা রাত পর তার জন্য অপেক্ষা করতে লাগলো, কিন্তু কই খালিফ তো আর আসে না। খালিফের অপেক্ষায় বসে থাকতে থাকতে সে খালিফের স্ত্রী বসেই ঘুমিয়ে পড়েছিল। যখন সকাল হলো, খালিফের আম্মা এসে দেখে ঘরের দরজা খোলা। খালিফের স্ত্রীকে ডাক দিয়ে বলল, বৌমা কি হয়েছে, ঘরের দরজা খোলা কেন এবং খালিফ কোথায়? তখন খালিফের স্ত্রী তার আম্মাকে সম্পূর্ণ ঘটনা খুলে বলল। সমস্ত ঘটনা শুনে খালিফের মা অবাক হয়ে গেল এবং তার সন্তানকে খোঁজার জন্য পুরো এলাকায় লোক ছড়িয়ে ছিটিয়ে দিল, কিন্তু না, খালিফকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু আল্লাহ তাআলাই ভালো জানেন যে খালিফ এখন কোথায় আর তার সাথে কি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে ভিডিও শুরুতে বলেছিলাম আজকের এই ভিডিওটি এমন একজন মহিলাকে নিয়ে যার ছিল দুইজন স্বামী, একজন কোটিপতি তো আরেকজন ভিক্ষুক। এরপর শুনুন, খালিফের স্ত্রী মনে মনে ভাবতে লাগলো, একটা মাস হয়ে গেল কিন্তু খালিফ এখনও ফিরে এলো না, এইভাবে এইভাবে আর কতদিন? তারপর সে বলল, আমি কিছুদিন আমাদের বাড়িতে গিয়ে থাকতে চাই। তারপর তার শাশুড়ি মা তাকে অনুমতি দিলেন। থাকতে থাকতে 6 মাস কেটে যায়, কিন্তু খালিফের কোনো সন্ধান পাওয়া গেল না। এইভাবে মেয়েটি 4টি বছর তার স্বামীর জন্য অপেক্ষা করেছিল, কিন্তু কই খালিফ কে আর পাওয়া যায় না। তখন মেয়েটি ভাবলো, আমার স্বামী মনে হয় পাগল হয়ে গেছে, নয়তো সে মারা গিয়েছে। আমি এইভাবে আর এখানে থাকতে পারবো না, আমার নতুন জীবন শুরু করতে হবে। আমি তার জন্য 4টি বছর অপেক্ষা করলাম, কোনো উপায় হলো না। যেহেতু এখন এখান থেকে আমার সম্পর্ক শেষ করে চলে যেতে হবে। এরপর সেখান থেকে সে চলে যায় বাবার বাড়ি। বাবার বাড়িতে 2 বছর থাকার পর তার বাবা একটি ভালো ছেলের সন্ধান পায়। মেয়েটির বাবা খোঁজ নিয়ে দেখে যে আগের ছেলের চাইতে এই ছেলেটা অনেক বেশি ধনী, তাই মেয়ের বিয়ে দিয়ে দিল। আশ্চর্যের বিষয় এই যে বিয়ের দিন রাতে যখন স্বামী স্ত্রী খাবার খেতে বসেছিল, ওই পূর্বের ঘটনার মতোই আবার একটি ঘটনা পুনরাবৃত্তি ঘটল। এবারও তাদের ঘরে একজন ভিক্ষুকের আগমন ঘটল। দরজায় এসে কড়া নাড়ল এবং সেই মেয়েটি বের হয়ে গেল এবং বললেন, আপনি কে, এখানে কি চান? তখন সেই ভিক্ষুকটি বলল, আমি খুবই ক্ষুধার্ত এবং আমার পেটে অনেক ক্ষুধা, আপনারা যদি দয়া করে আমাকে কিছু খাবার দিতেন, সেই খাবার খেয়ে আমি আমার আত্মাকে ঠান্ডা করতাম। এই কথা শুনে মেয়েটি কান্না করে দিল এবং ভেতরে আসলো। তখন তার স্বামী বলল, কি হয়েছে তোমার, তুমি কান্না করছো কেন? আর বাহিরে বা কে দাঁড়িয়ে আছে, সে কি তোমাকে খারাপ কিছু বলেছে? তখন সেই মেয়েটি কান্না করে দিয়ে বলল, বাহিরে একজন ভিক্ষুক দাঁড়িয়ে আছে এবং সে কিছু খেতে চায়, সে খুবই ক্ষুধার্ত, তার প্রতি মায়া হয়ে আমার কান্না এসেছে, আপনি দয়া করে তাকে কিছু খেতে দিন। অবশ্যই আমি ভিক্ষুককে খেতে দিব, কেননা ভিক্ষুকের প্রতি আমার একটা দুর্বলতা রয়েছে। তারপর সে সমস্ত খাবার ভিক্ষুকের হাতে তুলে দিল এবং বলল, নাও ভাই, এই সমস্ত খাবার তুমি খাও, তারপর বেশি থাকলে না হয় আমরা খাবো। এটা শুনে সে ভিক্ষুকও অবাক হয়ে গেল এবং সে খুবই ক্ষুধার্ত থাকায় সমস্ত খাবার খেয়ে নিল এবং তখনই সেখান থেকে বিদায় নিল। তারপর সে ভিতরে গিয়ে দেখলো যে তার স্ত্রী কান্না থামছে না। তারপর সে তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার কি হয়েছে, তুমি এভাবে কান্না করছো কেন? তখন সেই মেয়েটি বলল, আসলে এখানে একটা অলৌকিক ঘটনা ঘটে গিয়েছে, যার কারণে আমি আমার চোখের পানিকে থামাতে পারছি না। তারপর সেই মেয়েটি বলল, আজকে যে ঘটনাটি ঘটেছে সেটা শুনে আপনিও কান্না দিবেন, কারণ আজকে যে আমাদের দরজায় ভিক্ষুক রূপে এসেছিল সেই ব্যক্তিটি ছিল আমার প্রথম স্বামী। এটা শুনে সেই নতুন স্বামীও কান্না করে দিল এবং বলতে লাগলো, শোনো, তুমি আজকে যে ঘটনা আমাকে শোনালে সেটা শুনে আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়লো, কিন্তু আমি তোমাকে এখন যেটা শোনাবো সেটা শুনে তোমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়বে। তারপর লোকটি বলতে লাগলো, ওই দিন তোমার স্বামী যে ভিক্ষুকটিকে আঘাত করেছিল, আজকে তোমার সামনে যে কোটিপতি স্বামী দাঁড়িয়ে আছে, আমি ছিলাম সেই ভিক্ষুক। আল্লাহ তাআলা আমাকে ধন সম্পদ দান করেছেন এবং মান সম্মান দান করেছেন।
এটা শুনে মেয়েটি আরও অবাক হয়ে গেল এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো। সেই সাথে এটাও বলল যে আল্লাহ চাইলেই সব কিছুই সম্ভব। আমার বদকার স্বামী কেড়ে নিয়ে আমাকে নেককার স্বামী দিয়েছেন। তারপর তারা আবার রাতের জন্য খাবার প্রস্তুত করতে লাগলো। তাদের অনেক রাত হয়ে গিয়েছিল, কিন্তু তাদের একটুও খারাপ লাগছিল না। তারা খুবই আনন্দিত ছিল এবং খাবার খেয়ে ঘুমিয়ে পড়ল। এরপর থেকে তাদের খুবই সুন্দরভাবে দিন কাটতে লাগলো। প্রিয় বন্ধুরা, একবার লক্ষ্য করে দেখুন যে ব্যক্তিটা একটা সময় মানুষের দুয়ারে দুয়ারে ঘুরে বেড়াতো, মানুষের কাছে ভিক্ষা চাইতো, সে এখন একজন কোটিপতি ব্যক্তি। আল্লাহু আকবর। মানুষ বলে না, আল্লাহ চাইলে বাদশাকে ফকির আর ফকিরকে বাদশা বানাতে পারেন। এই গল্পটাই তার প্রমাণ।